আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার মতো যারা ডিম ভাজি পছন্দ করে আজকের ভিডিওটা তাদের জন্য। কারণ এইভাবে একবার ডিম ভাজি খাইলে ডিম ভাজির পুরো ফ্যান হয়ে যাবে। এইভাবে ডিম ভাজিটা এত মজা হয়, তো আমি অবশ্যই বলবো এইভাবে যেন একবার ট্রাই করে দেখেন আপনারা। তো প্রথমে আমি ধনিয়া পাতা আর পেঁয়াজ কাইটা নিছি, তো এটা একসাথে দিয়া দিলাম। তারপর দিতে হবে নুডলসের মশলা। তো এই নুডলসের মশলাটা দিলে এত সুন্দর একটা ঘ্রাণ আসে ডিম ভাজি থেকে, তো নুডলসের মশলাটা দিয়ে নিয়েছি। তো তারপর লাগবে হয়েছে সস, আমি একটু পরিমাণ মতো সস দিয়ে নিছি। তো সস দেওয়ার কারণে এটার টেস্টটা এত সুন্দর আসে। তো সব সব কিছু দিয়ে একসাথে মিক্সড করে নিতে হবে। এখানে আর এক্সট্রা কোনো লবণ দরকার হবে না, যেহেতু নুডলসের মশলা দিছি। তো এখানে আমি সব কিছু একসাথে একদম ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো তারপর আর কি ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে আমি আসলে ডিমটা দিয়ে দেবো। যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করছি তাই আর কি ডিম ভাঙাটা দেখাইতে পারিনি। তো আমি ডিমটা ভেঙে নিয়ে ভালোভাবে মিক্সড করে নিতেছি এটা। তো যারা যারা ডিম ভাজি পছন্দ করে না তারাও যদি একবার এইভাবে ডিম ভাজিটা খায় তো তারাও ডিম ভাজির ফ্যান হয়ে যাবে। তো পরে আমি এই যে তেল গরম করে নিচ্ছি, তো তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ডিম ভাজিটা। আর এটা কি মানে বেশি সময় বেশি আগুনে ভাজা যায় না, তো ডিমের চুলার আগুনটা একদম লো আছে দিয়ে রাখতে হবে, তাইলে আর কি ভালো সুন্দর ভাজা হবে। তো আমার রিকোয়েস্ট সবাই জানি আমার ভিডিওটা দেখা যারা যারা একবার হলেও ট্রাই করবেন অবশ্যই এসা আমার ভিডিওতে এসে আমাকে কমেন্টস বক্সে ধন্যবাদ দেওয়া যাবেন, কারণ এটা অনেক মজাদার। তো সবাইকে বলবো এটা যেন একবার হইলেও ট্রাই করে দেখেন। আর যারা ডিম ভাজি খায় নাই একদম তারাও ডিম ভাজির পুরো ফ্যান হয়ে যাবে, এটা এতটা টেস্ট হয়। তো আজকের মতো বিদায়, এখানে আমার ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।